Hello everyone, welcome and welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। আজকে আমি যাব হচ্ছে আমার শ্বশুরবাড়ি যাব। প্রায় দু মাসের কাছাকাছি হয়ে গেছে যাইনি। তো কেন যাচ্ছি? কারণ কালী পুজো আছে। তো কালী প্রত্যেক বছর কালী পুজোতেই যাই। আর বাড়িতে অনেক লোকজন আছে, পিসি তারপর মাসি সবাই যায় বাড়িতে। তো আজকে আমরা বাড়ি যাচ্ছি। আর পুজোটা আজকেই, আমার দুদিন আগে যাওয়ার কথা ছিল, তবে কাজের জন্য আমি যেতে পারিনি। তো যাই হোক, কি হচ্ছে বাড়িতে না হচ্ছে সবটা তোমাদেরকে আজকে শেয়ার করব। আর কালী পুজোর মানে পুরো ইয়েটা ভ্লগে আমি দেখাবো যে কি কীভাবে আমরা এই কালী পুজোটা সেলিব্রেট করি। এখন টিফিন খেতে বসে গেছি, আমি রেডি হয়েই গেছি, বেরোবো। আর এখন বান পাউরুটি বলে এগুলোকে, বান পাউরুটি আর চা খাচ্ছি, বেরোবো। অনেক সকাল সকাল বেরোবো ভেবেছিলাম, তবে কালকে কাজ করে এসেছি, তার মধ্যে ঘুম মানে এত ঘুম লাগছিল উঠতে পারিনি। হেলমেট পরে নিয়েছি, এবার বেরোবো। চশমাটা পরবো, সানগ্লাসটা। অনেকটা যেতে হবে। আর এইবার বাইকে করে যাচ্ছি বাড়ি, আর ট্রেনে যাচ্ছি না আজকে।
Two thousand years later.
থেকে থেকে কি গো
কি গো এতক্ষণে বসে বসে রাগে এসে শুয়ে পড়েছে, আসার নামই নেই এদের।
সৌ সৌ সৌ।
ভাই
আর ইনি হচ্ছেন আমার বাবার প্রিয় সদস্য বিড়াল।
গা
আর একে বাবা দুবেলাই খেতে দেয়। তো এখন বসে আছে, মানে বাবা ওর গায়ে চুলকে দিতে হবে, আদর করতে হবে।
গা চুলকে দাও, গা চুলকে দাও।
তো অনেক বড় হয়ে গেছে, একে অনেক ছোটোবেলায় দেখেছিলাম, তবে এখন অনেকটা বড় হয়ে গেছে। মা এখন রান্নাঘরে রান্না করছে, তো রান্না বান্না হয়ে গেলে খাবো।
এমা তুমি বসছো দেখো পালাচ্ছে না, আমি গায়ে হাত দিলেই পালাচ্ছে।
আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, অনেকটা জার্নি করে এসছি রাস্তাটা।
তোর ওখানে খাবার আছে, সব সময় তোর ওখানে আমি খাবার চাই।
আয় বুঝছো, পূর্ণিমা টাকা দিচ্ছে গো।
সবে ঢুকলাম, মা সিঁদুরটা কিভাবে ঘেটে গেছে। এখন ফ্রেশ হবো, ট্যান পড়ে গেছে পুরো হাতে।
সবাই মিলে আমরা খেতে বসে গেছি। আর আজকে পুরোটাই নিরামিষ, কারণ আজকে যেহেতু কালী পুজো, তো সবার ঘরেই আজকে নিরামিষ হবে। আর আমি, মাসি আর মাসিও এসেছিলো, মাসি আর দিদা এই পুজোয় এসেছিলো, আর পিসিরা সব বিকেলে আসবে। আর বাবা কিন্তু কলকাতায় এসেছিলো, মানে বরানগর থেকে এই পাখিগুলোকে নিয়ে এসছে। এর আগে আমাদের কালো কালো মানে কাকের মতো দেখতে পাখিগুলো ছিল, তবে ফটো আমার তোলা নেই তো দেখাতে পারিনি। তো এইটা বাবা এনেছে এই পাখিগুলোকে। একটাই শুধু এই আকাশি কালার, তাছাড়া তিনটেই হচ্ছে ইয়ে হলুদ কালার। আর ওই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, হাঁড়ির মধ্যে কিন্তু আরেকটা পাখি আছে, দুটো ডিম দিয়েছে, তো ও সহজে একদমই বেরোয় না।
কিরে, ঘুম থেকে উঠে সন্ধে হয়ে গেছিলো, আর সন্ধে হয়ে গেছে এখন। মা গেছে হচ্ছে ঠাকুরের মালা ফালা দিতে কাকিমাদের সাথে, আর গা ধুয়ে নিয়েছি আর শাড়িও পরে নিয়েছি। পিসি টিসিরা এখনও কেউ আসেনি, তবে ঢুকবে এক্ষুনি। মাসি এখানে চা করছে।
ওখানে নিয়ে যাবে।
হ্যাঁ,
চা হয়ে গেলে তবে নিয়ে যাবে।
বাবা বসে এখানে।
যেতে পারলো, আর আমি কি না। নন্দিনী, তুমি এক্ষুনি একবার আদিত্যকে ফোন করো তো। কিন্তু ভূমিকাদি, তুমি তো জানো
চলে গেছে পিসিরা, এখন যাচ্ছি ঠাকুরের ওখানে। গরম কি পড়েছে।
হ্যাঁ, আমাদের না, বিক্রি করে দিচ্ছি, চাঁদও নিয়ে।
আমি, পিসি, মা, মাসি, দিদা সবাই মিলে এখন মন্দিরে যাচ্ছি। সুমন আসেনি, সুমন একটু বেরিয়েছে। আর এখন এই মিষ্টির এগুলো জমা দিয়ে আসতে হবে, যেহেতু পুজোটা সারা রাত হবে। সারা রাত পুজো হওয়ার পর এই যে ওনারা যে কাগজে নাম লিখে লিখে রেখেছেন, তো এটা ডেকে এটা নিয়েই সকালে মাইকে করে অ্যানাউন্স করে করে সবাইকে যার যার প্রসাদ নিয়ে যাওয়ার কথাটা বলবে।
আগে পুজোটা দিয়ে চলে আসি, তারপরে শাড়ি।
আর এটা হচ্ছে ঠাকুর বালক কালী মা, আর এই ঠাকুরেরই বড় করে পুজো হয়। তিন দিন ধরেই অনুষ্ঠানটা হয়, মানে প্রথম দিন হচ্ছে পুজো হয়, তারপরের দিন বাতাসা হরিলুট, আর দুদিন প্রোগ্রাম হয়, আর পরের দিন খাওয়া দাওয়া।
চা খেতে না খেতেই পান,
চা খেয়েছি।
ওটাই তো বলছি, চা খেতে না খেতেই পান।
হ্যাঁ, তোর তো জ্বালা ধরছে কেন? আমার ভাই এনে দিচ্ছে, আমি খাচ্ছি।
সো এটা হচ্ছে পরের দিন সকালে। তো ঘুম থেকে তো উঠে গেছিলাম অনেকক্ষণ, স্নানও সেরে নিয়েছি। আর মা এই শাড়িটা আমাকে দিল, বললো এটা পরে নে। আর বাতাসা হরিলুট হবে আজকে, মানে সবাই অনেকেই দেবে বাতাসা হরিলুট, অনেকে পাঁচ দশ কেজি মতন দেয়, যার যেরকম সামর্থ্য হয়। তো আমাদেরও এই বছর বাতাসা হরিলুট আছে সুমনের নামে, মানে মা মানসিক করেছিল সুমনের নামে। এখন যাচ্ছি হচ্ছে সেই মাঠে যেখানে কালী মাকে কালকে তোমরা দেখলে কালী ঠাকুরকে, তো সেখানেই হরিলুটটা হবে বাতাসার। এসে তো দেখলাম যে বাতাসা হরিলুট শুরু হয়ে গেছে। আমরা কয়েকটা প্রথমে করালাম, তো এইগুলো এটা পুরোটাই হচ্ছে সুমনের নামে, যেহেতু ওর নামে নাকি এটা মা ওকে এই গামলায় ঢেলে মাথায় নিয়েই ছড়াতে হয়।
ক কেজি বাতাসা? মাসি ছড়াও ওইদিকে, ছড়াও ওইদিকে, ওইদিকে।
তুই ছড়া ওইদিকে রে।
সকালে আমরা কেউই ব্রেকফাস্ট করে যাইনি, তো এসে আমি আগে মুড়ি নিয়ে নিলাম। আর কালকের এটা কাবলি ছোলা আলু দিয়ে তরকারি করেছিল, রাতের লুচি আর কাবলি ছোলা হয়েছিল, তো সেটা তরকারিটা বেঁচেছিল, তো সবাই আমরা এই কাবলি ছোলা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। পিসিরাও চলে এসেছিলো আমাদের সাথে, সবাই সবারই টিফিন খাওয়া অলরেডি হয়ে গেছে, শুধু আমি এখন খাচ্ছি। যেহেতু আমাদের গতকাল পুজো ছিল, তো গতকাল আমরা সবাই নিরামিষ খেয়েছি, তবে আজকে মাছ আমরা খেতে পারবো। আর মাছ, মা যেহেতু পুকুরে মাছটা ধুয়েছে, আর উনি ঠিক সেই গন্ধটা শুকেই দেখছে কোথায় মাছ ধুয়েছে। যাই হোক, আর আমরা তো এখানে সবসময় থাকি না, তো ও আমাকে দেখে ভয় পাচ্ছিলো, ওকে দু তিনবার সুমন ধরেছিল, তারপর থেকে ও ভয় পেয়ে গেছে।
ওই জন্য ও ভাবছে যে ওকে আমি ধরবো, ধরে টিপ পরিয়ে দেবো আবার। ম্যাও, ভয় পালাচ্ছে। কি রে? ম্যাও। আয় আয়। ম্যাও।